নমস্কার বন্ধুরা, মুখার্জিস গার্ডেন্সে আপনাদের সকলকেই স্বাগত জানাই। টাইটেল থাম্বনেল দেখে এতক্ষণ সবাই আপনারা বুঝে গেছেন যে আজকের ভিডিওর বিষয়। হ্যাঁ বন্ধুরা, পটাশ সার অর্থাৎ পটাশিয়াম, এটা প্রধানত গাছে ফুল, ফল, সবজি বেশি পরিমাণে ধরাতে সাহায্য করে এবং তার পাশাপাশি গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা অর্থাৎ গাছেদের ইমিউনিটি পাওয়ার অনেক গুণ বাড়িয়ে তোলে। গাছেদের কাণ্ড এবং শিকড়কে অধিক মজবুত বানায়। গাছেদের নাইট্রোজেন গ্রহণের চাহিদা বৃদ্ধি করে, যার ফলে গাছগুলি দ্রুত বেড়ে ওঠে। বাজারে সাধারণত তিন ধরনের পটাশ কিনতে পাওয়া যায়: লাল পটাশ এমওপি, সাদা পটাশ এসওপি এবং জৈব পটাশ। এই তিন পটাশের কাজ একই, গাছে পটাশিয়ামের ঘাটতি পূরণ করা। তাহলে তিন ধরনের আলাদা জিনিসের প্রয়োজন কি, যদি কাজ একই হয়, তাই না বন্ধুরা? এখানেই লুকিয়ে আছে ছোট্ট একটু রহস্য। কি সেই রহস্য জানতে হলে দেখতে থাকুন আপনার প্রিয় চ্যানেল মুখার্জিস গার্ডেন্সের ভিডিও। এটা হলো লাল পটাশ, এর নাম মিউরেট অফ পটাশ। এর মধ্যে প্রায় 60% পটাশিয়াম থাকে। আর এটা হলো এসওপি, সালফেট অফ পটাশ বা পটাশিয়াম সালফেট। এতেও প্রায় 60 থেকে 65% পটাশিয়াম থাকে। এমওপি অর্থাৎ এই লাল পটাশ সব জায়গায় পাওয়া যায়, 16 থেকে 20 টাকা মতো কেজি। এটা বিভিন্ন ফুল গাছের জন্য দারুণ কার্যকরী। সেটা মরশুমি ফুল হোক, যেমন চন্দ্রমল্লিকা, ডালিয়া, গাঁদাই হোক, বা বহু বর্ষজীবী স্থায়ী দীর্ঘজীবী গাছ যেমন জবা, গোলাপ, বোগেনভেলিয়াই হোক, সব ধরনের ফুল গাছে প্রচুর পরিমাণে ফুল ধরাতে এটা দারুণ সাহায্য করে। এটার দাম কম হওয়ার জন্য সহজে সবাই কিনে ব্যবহার করতে পারেন। ফুল গাছের পাশাপাশি বিভিন্ন সবজি এবং ফল গাছেও এটা খুবই ভালো কাজ করে। আর এই এসওপি অর্থাৎ সালফেট অফ পটাশ, এটা একটু দামি প্রোডাক্ট, 100 থেকে 150 টাকা কেজি হিসাবে কিনতে পাওয়া যায়। এটার কার্যকারিতা লাল পটাশের থেকে অনেকটাই বেশি। গাছের রেজাল্টও পাওয়া যায় খুবই দ্রুত। এটা মূলত কৃষকেরা বিভিন্ন ফল এবং সবজি গাছে ব্যবহার করে থাকেন। বিভিন্ন ফল গাছ, বিশেষত কলম অর্থাৎ গ্রাফটিং করা গাছে তাড়াতাড়ি এবং বেশি পরিমাণে ফল ধরাতে এসওপি দারুণ কাজ করে থাকে। নার্সারিতেও বেশিরভাগই ব্যবহার হয়। সবজি গাছেও ফলন বাড়ানোর জন্য এটা ব্যবহার হয়ে থাকে। তবে বন্ধুরা, এমনটা মনে করার কোনো কারণ নেই যে এটা ফুল গাছে ভালো কাজ করে না। এটা ফুল গাছ, ফল গাছ, সবজি গাছ, সব ধরনের গাছেই ব্যবহার করা যায় একদম নিশ্চিন্তে। তবে আপনার বাড়িতে যদি ফুল গাছ বেশি থাকে, সেক্ষেত্রে লাল পটাশই কাজ চলে যাবে। আর আপনার যদি ফল গাছের শখ বেশি হয়ে থাকে, তাহলে অবশ্যই এই এসওপি বা সাদা পটাশ ব্যবহার করবেন। কিভাবে এগুলি ব্যবহার করতে হয় তা ভিডিও শেষে দেখিয়ে দেব। তৃতীয় যে জৈব পটাশের কথা বলবো, এটা অনেকেই পরিচিত নন, এখনও সর্বত্র পাওয়া যায় না। এই অর্গানিক পটাশ সারটি 18 থেকে 20 টাকার মধ্যে কিলো। এর বিশেষত্ব হলো মাটির গঠন সব সময় উর্বর থাকে, মাটি কখনো খারাপ হতে দেয় না। ছাদ বাগানের টবের গাছের জন্য আদর্শ। একটু বেশি দেয়া হলেও ক্ষতির কোনো সম্ভাবনা থাকে না এবং অনেক সময় ধরে গাছের পটাশিয়ামের ভারসাম্য বজায় রাখে। সমস্ত ফুল, ফল, সবজি গাছেই দেয়া যায়।
এই পটাশ সার, তবে খুবই ধীর গতিতে কাজ করে। গাছের গোড়া থেকে একটু দূরে অল্প অল্প করে ছড়িয়ে দিতে হবে। টবের মাটিতে দেওয়ার ক্ষেত্রে লাল এবং সাদা দুই ধরনের পটাশের পরিমাণ একই। 10 থেকে 14 ইঞ্চি টবে দেবেন 1 থেকে 2 চা চামচ। বড় ড্রাম বা বড় গ্রো ব্যাগ বা বড় বালতি ওই জাতীয় পাত্রের জন্য 20 থেকে 25 গ্রাম বা 4 থেকে 5 চা চামচ ব্যবহার করতে হবে। ছোট 5 থেকে 6 ইঞ্চি টবে হাফ চামচই যথেষ্ট। এছাড়াও 1 লিটার জলে 5 থেকে 10 গ্রাম হিসাবে জলে মিশিয়ে নিয়ে টবের মাটিতেও দেয়া যায়। তবে মাটিতে ছড়িয়ে দেওয়ার পর অবশ্যই টবের মাটিতে জল দিয়ে দেবেন। টবের মাটি খোঁড়াখুঁড়ি করার কোনো প্রয়োজন নাই। এগুলি ওয়াটার সলিউবল, অর্থাৎ সহজেই জলে মিশে যায়, যার ফলে গাছের ওপরে কাজ শুরু হয়ে যায় দেওয়ার সাথে সাথে। এইভাবে বিভিন্ন গাছের গোড়ায় মাসে একবার করে দিতে পারলে দারুণ রেজাল্ট পাবেন। এছাড়াও গাছে ফলিয়ার স্প্রে, পাতা স্প্রে করেও দেয়া যায়। 1 লিটার জলে এই ক্ষেত্রে 5 গ্রাম বা চা চামচের 1 চা চামচ পটাশ নিতে হবে। এই ক্ষেত্রে সাদা পটাশ ব্যবহার করতে হবে। লাল পটাশ এবং অর্গানিক পটাশ টবের মাটিতে ভালো কাজ করলেও স্প্রের ক্ষেত্রে খুব একটা ভালো কাজ করে না। গাছে স্প্রে করার সেরা টাইম একদম সূর্য ওঠার আগে, তবে সময়ের অভাবে আপনি সন্ধ্যাবেলাতেও স্প্রে করতে পারেন। এটাও কিন্তু মাসে একবার করে করতে হবে। তো বন্ধুরা, এই দুটি কাজ নিয়মিত করতে পারলে আপনার গাছ ফুলে ফলে সবজিতে একদম ভরে ভরে উঠবে। তবে মনে রাখবেন, এই দুটি অর্থাৎ এসওপি এবং এমওপি দুটিই কেমিক্যাল সার। আপনি জৈবভাবে পটাশ দিতে চাইলে জৈব পটাশ আপনি হাতের কাছে না পেলে আপনাকে ব্যবহার করতে হবে কলার, আলুর, শশার খোসা।
আপনারা কলার খোসার সার তৈরি করার ভিডিও দেখতে যদি চান তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন। আর আজ পটাশ সারের ভিডিওটি দেখতে কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না প্লিজ। আপনার আরও কিছু জানার থাকলে অবশ্যই জানাবেন। ভালো থাকুন সকলে, সুন্দর বাগান সকলে করুন। নমস্কার।